শহীদ মিনার থেকে স্বৈরাচার বিরোধী এক দফা ঘোষণার দিনে নতুন বাংলাদেশ গড়ার ইশতেহার দিল এনসিপি। জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দাবি।
আমরা ঔপনিবেশিক আমলের সকল আইনকে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুগোপযোগী করব।
শাহবাগে ছাত্রদলের সমাবেশে নেতাকর্মীদের ব্যাপক সাড়া। ফ্যাসিবাদ উগ্রবাদ ঠেকাতে শিক্ষার্থীদের সচেতন থাকার আহ্বান তারেক রহমানের।
আজকের এই তারুণ্য, আজকের এই শিক্ষার্থীরা আগামী বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন আন্দোলনে আহত খোকন চন্দ্র। ফ্যাসিস্টের বিচার মানব সভ্যতার ইতিহাসে নজির হবে বললেন অ্যাটর্নি জেনারেল।
মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, ল্যাথেল উইপন ব্যবহার করা হয়েছে। আমরা এই অপরাধের বিচার চেয়েছি।
ট্রাইব্যুনাল প্রমাণ করতে পারে যে ন্যায় বিচার নিরপেক্ষ, দৃঢ় এবং অনিবার্য।
মর্মান্তিক দুর্ঘটনার ক্ষত আর সহপাঠী হারানোর শোক নিয়ে ক্যাম্পাসে ফিরল মাইলস্টোনের শিক্ষার্থীরা। এখনই নয় পাঠদান, ট্রমা কাটাতে চলবে কাউন্সিলিং। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে গ্রাহকের টাকা আত্মসাৎ করে ফ্লাইট এক্সপার্টের এমডি পালিয়ে যাওয়ার খবরে ৩ কর্মকর্তা গ্রেফতার। চেষ্টা চলছে মালিক সালমানের হদিস জানার।